নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং নিজের শরীরের দিকে খেয়াল রাখছেন। যাই হোক, আজকে আমার ব্লগটা কিন্তু একেবারেই ঘর থেকে শুরু হয়নি, শুরু হয়েছে হাওড়া স্টেশন থেকে। আজকে একটি ব্যস্ত বাগীশময় দিন এবং আমিও ব্যস্ত বটে। তবে ব্যস্ততা কোনো সুখের কারণে নয়, ব্যস্ততা অবশ্যই খুবই চিন্তাজনিত। কারণ আমি এখন যাচ্ছি বেলভিউ নার্সিংহোমে, সেখানে আমাকে প্রচুর টেস্ট করতে দিয়েছে ডাক্তার। ডাক্তারটি ইডিএফের, কিন্তু আমি টেস্টগুলো করেছি বেলভিউতে। ব্লাড টেস্ট আছে, ইউরিন টেস্ট আছে, এমআরআই আছে, ইউএসজি আছে, এই সমস্ত কিছু আছে। তবে আজকে ইউএসজিটা হয়নি, এমআরআইটা হয়েছে, ব্লাড টেস্টও হয়েছে, ইউরিন টেস্টও হয়েছে। তো যাই হোক, এখন বেলভিউ যাওয়ার জন্য আমরা একটা গাড়ি বুক করেছি। গাড়ি বুক করার একটাই কারণ বন্ধুরা, এমন নয় যে বাসে করে যাওয়া যায় না, অবশ্যই যাওয়া যায়। কিন্তু আগের বার বাসে করে গিয়ে আমার ছোট বাচ্চাটার বড় শরীর খারাপ করেছিল, ও অসুস্থ হয়ে গিয়েছিল। ওর কথা মাথায় রেখেই এই ব্যবস্থাটি নেওয়া। এখন হাওড়া ব্রিজের একেবারে মধ্যে দিয়ে যাচ্ছি। ভাবতে বড় অবাক লাগে জানেন তো, যখন কোথাও ঘুরতে যাওয়ার প্রোগ্রাম হতো, মানে আমার ছোটবেলায় ধরুন, তখন এই হাওড়া ব্রিজের প্রতি না একটা সাংঘাতিক আগ্রহ তৈরি হতো। দূর থেকে হাওড়া ব্রিজের খালি ছবি তুলতাম। আর আজকে তো হাওড়া ব্রিজ দেখে দেখে এখন চোখ সয়ে গেছে, কারণ বিয়ে হয়েছে হাওড়াতে। এখন বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আমাদের গাড়ি তো এগিয়ে চলেছে, তার মধ্যেই পথে বৃষ্টি। এখানে মেট্রোর কাজ হচ্ছে, জানি না কবে শেষ হবে। মানুষ উন্নতি করছে, শহর উন্নতি করছে, আমাদের সভ্যতা কিন্তু অনেকখানি এগিয়ে গেছে। কিন্তু খারাপটা কোথায় লাগে জানেন তো, মানুষ যখন এতটাই উন্নতির পথে হাতছানি দিয়েছে, চারিদিকে যখন তাকাই তখন মনে হয় যে মানুষ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, কিন্তু ওই যে মানসিকতার দিক দিয়ে মানুষ কিন্তু বড্ড পিছিয়ে। যাই হোক, সে প্রসঙ্গ বাদই দিলাম। তো এখন চলে এসেছি বেলভিউতে। এখন বাড়ি ফিরছি বন্ধুরা, এখন দুপুর হয়ে গেছে এবং বাড়ি ফিরছি গঙ্গা পথে। এখন অ্যাকচুয়ালি আমরা একদম গঙ্গা পথের কাছেই আছি, মানে সরি গঙ্গা ঘাটের কাছে আছি। এই পথ দিয়ে আমার হাজব্যান্ডও অফিসেই আসেন এবং এই পথ দিয়ে আজকে বাড়িতেও যাচ্ছি। বড় সুন্দর লাগছে চারিদিকটা দেখে, আশা করি আপনাদেরও ভালোই লাগছে। এর আগেও কিন্তু ব্লগে আমি এই গঙ্গার ঘাটের এই সমস্ত জিনিসগুলো ধরেছি। যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন। আজকে আবার বহুদিন পরে সেই পথ ধরেই ফিরছি। ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। এক একটা জায়গার না এক একটা আলাদা রকমের সৌন্দর্য হয়, তাই না বন্ধুরা?
যাই হোক, এখন একেবারে গঙ্গাঘাটের কাছাকাছি এসে গেছি এবং এরপরে আমরা ঢুকছি। এটা হচ্ছে ফেয়ারলি ঘাট। এখন আমরা এখানে, এটাই হচ্ছে প্রবেশপথ। কিছুক্ষণ আমাদের দাঁড়াতে হয়েছিল, তারপরে আমরা লঞ্চ পেয়ে গেছিলাম। তবে সত্যি কথা বলতে লঞ্চটাকে দেখে মনে হচ্ছিল যে একেবারে ট্রেনে যেমন ভিড় হয় ঠিক সেরকম। সিট তো একটাও ফাঁকা ছিল না। তবে যাই হোক, আমি আবার সিটে বসিনি। আমি ওই যেহেতু আমার তো আর সব সময় লঞ্চে করে আসা হয় না, কোনো একটা কারণবশত আর কি আসা। তো আমি কিন্তু খুবই এনজয় করেছি। আমার হাজব্যান্ড বাচ্চাটাকে নিয়ে বসেছিল, ও তো রোজই লঞ্চ চড়ে এবং রোজই এই পথ দিয়ে আসে, কিন্তু আমার ক্ষেত্রে এটা একেবারে প্রথম। তাই আমার কাছে আজকের দিনটা একটা ভ্রমণের সমতুল্য বলতে পারেন। ঠিক কোথাও ঘুরতে গেলে, দূরে কোথাও বেড়াতে গেলে যেমন আনন্দ হয়, অনেকটা সেই টাইপের। কিছুক্ষণের জন্য না হয় ভুলেই গেলাম আমার ব্লাড টেস্ট, আমার ইউএসজি, এমআরআই, ইউরিন টেস্ট, এগুলো নিয়ে ভাবতে আর ভালো লাগে না। আসলে আমার না নিজের অসুখ বিসুখ নিয়ে বেশি কথা বলতে ইচ্ছে করে না বন্ধুরা। আমি যখন RN টেগোরেও ভর্তি ছিলাম বহুদিন দিন ধরে, তখনও যখন হসপিটালে আমাকে সবাই ফোন করে খোঁজ নিত, আমি বলতাম যে হ্যাঁ আমি ভালো আছি। সবসময় অসুখের কথা বলতে আসলে ইচ্ছে করে না। যাই হোক, ঠিক আছে, গঙ্গা বক্ষে এসে আমার খুব ভালো লাগছে এবং লঞ্চটা কতক্ষণে ছাড়বে সেই আশায় দিন গুনছিলাম, সরি সময় গুনছিলাম। তো এখন লঞ্চটা ছেড়ে দিয়েছে। আমি মোবাইলটা নিয়ে খুবই সাবধানে দাঁড়িয়ে আছি একেবারে কিন্তু লঞ্চের ধারের দিকে। তবে হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই, কারণ সমস্ত প্রোটেকশন দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন এটি সবাই সেটিকে ধরে দাঁড়িয়ে আছে, একটি লোহার রড মতন দেওয়া আছে, সেই জন্য কোনোভাবেই পড়ে যাওয়ার কোনো ভয় নেই। আমার কাছে বেশ ভালোই লাগছে। আর এইটুকু অংশ আমি আমার চ্যানেলেই বেশ কয়েকদিন আগে আমি শর্টসেও দিয়েছি, ভালো লেগেছে আমার। যখনই আসি, মানে এই পথ দিয়ে যখন আসি তখন এই নদীটাকে যেমন ভালো লাগে, তেমনই ভালো লাগে দূর থেকে যখন দেখি হাওড়া ব্রিজটাকে, অদ্ভুত লাগে সত্যি। যাই হোক বন্ধুরা, আজকে সমস্তটা দিন আমার এইভাবে করেই কাটলো। এখন একেবারে কিন্তু ঘাটের কাছাকাছি চলে এসেছি এবং একটু পরেই লঞ্চ থেকে নেমে যাব, নেমে ছুটবো ট্রেন ধরার জন্য।
যাই হোক, আজকে দিনটা এভাবে করে কেটে গেল বন্ধুরা। ওই আর কি, এক একটা দিন এক এক রকমভাবে কাটে এবং এক একটা দিন থেকে এক এক রকম অভিজ্ঞতা সঞ্চয় হয়। মনে হয় আরও একটা অভিজ্ঞতা আমার জীবনের পাতায় যোগ হলো। আজকের দিনটা সেরকমই বলতে পারেন। প্রত্যেকটা মানুষের দিন কত রকমভাবে কাটে। যাই হোক, ঠিক আছে, এবারে একটুখানি আপনাদের সঙ্গে সামনাসামনি এসে কথা বলি।
বাড়ি চলে এলাম, খেয়ে নিলাম। বাবা, দরজাটা দিয়ে দে, ভালো করে চেপে দে, চেপে দে, চেপে দে। বাড়ি এলাম, গঙ্গাপথে বাড়ি এলাম। আসতে মনটা একটু আসতে, ঠিক আছে, ওই এই পাপোশটা দিয়ে ঠেলে দে।
সবাই আসবে, সবাই আসবে।
গঙ্গাপথে বাড়ি এলাম।
মেট্রো করে এলে কি?
না না, গঙ্গাপথে এলাম।
ও আচ্ছা আচ্ছা, একদম ওপরে।
যখন মেঘলা থাকছে ওয়েদারটা খুব ভালো থাকছে, আর যেই রোদ উঠছে ভ্যাপসা গরম আর চিরচির করছে গা।
অমনি ভ্যাবসা গরম হয়ে যাচ্ছে।
তার উপর আমি এমআরআই মেশিনে একটু আসতে, আমি যে এমআরআইতে যে আমার এমআরআই ছিল, ব্লাড টেস্ট ছিল, ইউরিন টেস্ট ছিল, যত টেস্ট ছিল ডাক্তার সব আমাকে দিয়ে দিয়েছে। মানে আমি এবার কি ভাবছি বলুন তো, আমি জাস্ট যাবো, আমার বডিটা হসপিটালে গিয়ে ফেলে দেবো, তোরা যা পারিস করগে। আর ব্লাড টেস্ট, এই দেখুন, মানে আমার আর ব্লাড নেই, বুঝতে পারছেন তো? ওই সূচগুলো যে তৈরি হয়েছে না ব্লাড টেস্টের জন্য, ওগুলো আমার জন্যই তৈরি হয়েছে। ঠিক গুনে গুনে 8 মাস আগে আমি বেলভিউতে গিয়ে ব্লাড টেস্ট করেছি, আবার এই ব্লাড টেস্ট। তার উপর এমআরআই ছিল, কোমরে ব্যথাটা এত কেন তীব্র পরিমাণে হচ্ছে সেটার জন্য।
কি দিল?
এবার এমআরআই মেশিনে ঢুকেছি, কি ঘুম পাচ্ছে।
নিশ্চয়ই এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, পুরো হসপিটালেই ছিল। এমআরআই মেশিনে ঢোকার পরে কি ঘুম, কি ঘুম, লোকে নাকি ভয় পায় এমআরআই করতে, আমার তো 3বার হলো এই নিয়ে। কি ঘুম পাচ্ছে এমআরআই মেশিনে, মজা কি আরাম। আর ওরা ওদের মতন কাজ করছে। আমার মানে চোখ না, আমি খুলে, আমার চোখে এখনও ঘুম আছে, আমি ঘুমিয়ে পড়বো এক্ষুনি। আজকে খুব দখল গেছে আসলে, ওই যে শরীরটা একেবারে শুকি শুকি হয়ে গেছে। আমাদের এই হাউস ওয়াইফদের না এই একটা প্রবলেম থাকে, আমরা ওই ঘরে থাকি তো, ঘরের কাজকর্ম পর্যন্ত ঠিক আছে, এই যে ধকল এই ট্রেনে বাসে আমি তো নিতে পারি না।
আমিও নিতে পারি না।
শুকি শুকি মানে মানে বাজে লেভেলের শুকি শুকিপনা এটা, বুঝতে পারছেন তো, জঘন্য লেভেলের শুকি শুকিপনা। এরকম শুকি শুকিপনা যদি হয় না ঘন্টার মতো আমার কিচ্ছু হবে না, না হবে ঘোরা না। তারপরে ওই এমআরআই করার জন্য সব অর্নামেন্টস খুলতে হয়েছিল, ওই শাখাটা খুলতে গিয়ে এই দেখুন ফুলে কি অবস্থা,
ঢুলে ঢুলে ঢুলা।
আর পরতেই পারিনি, শুধু কোনো মতে এই ওটা পরেছি, আর এই হাতে হচ্ছে এই পলাটা রয়েছে। মানে শাখাটা আমি পরতেই পারছি না, মানে এত শাখা স্ট্রাকচারটা মনে হয় একটু অন্যরকম।
তুমি কি করছো?
যাই হোক কিছু একটা ওটাকে আস্তে আস্তে করে আমাকে পরতে হবে পরে। এই ফোলাটা না কমলে আমি কিছু করতে পারছি, পুরো ফুলে আছে, এই যে বোঝা যাচ্ছে কি না আমি বুঝতে পারছি না, এই যে এইভাবে এই যে ফুলে একেবারে ঢোল।
বোঝা যাচ্ছে।
এর প্রচুর ধকল যাচ্ছে, মানে আমার ছোট বাচ্চাটার, সত্যি কথা।
3 দিন, 3 দিন না দুদিন। এ পড়াবে।
মানে আমার মেয়েরও আবার ইডিএফে দেখানোর ব্যাপার আছে, ওরাও বিভিন্ন রকম প্রবলেম। মানে আমাদের জানেন তো পাহাড় নদী জঙ্গল কোথাও ঘুরতে যাওয়ার দরকার নেই, আমাদের হসপিটাল টু বাড়ি, বাড়ি টু হসপিটাল, ওইটাই আমাদের ঘোরার জায়গা।
হসপিটাল।
কি ঘোরা ঘুরেছি কি মানে বলে আপনাদের বোঝাতে পারবো না, খালি ঘুরছি, কখনো ইডিএফ কখনো বেলভিউ, কি আর বলবো।
এটা
ব্লগটা এখানেই শেষ করছি, সন্ধে রাত অবধি আর টানছি না, এখানেই আমি শেষ করছি না, আর কিছু দেখানোর নেই, আর ভাল লাগছে না।
কেন মালাই যাবে না?
বন্ধুরা প্রচুর ধকলের গল্প করলাম, হসপিটাল টু বাড়ি, বাড়ি টু হসপিটাল।
বহুত ধকল করেছে।
তবে একটা জিনিস কি জানেন তো, যখন হসপিটালে যাই
আরে আস্তে।
মানে কি আর বলবো, বহু বিভিন্ন রকমের মানুষকে দেখি। একটা ছোট বাচ্চাকে দেখলাম, তার ব্রেন টিউমার,
হ্যাঁ
সে আমারই মেয়ের বয়সী, মেয়ের বয়সী হবে আর কি, মানে তারও কি আর বলবো, এগুলো কিছু বলার নেই, সত্যি কথা কিছু বলার নেই, খারাপ লাগছে, খারাপ ওই আর কি, এগুলো আর কি বলবো।
চুপ কর।
যাই হোক ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তুই এবার গান গাওয়াটা বন্ধ কর, আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর আমি বাড়াচ্ছি না।
মা একটু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকো, দাঁড়াও যদি ভাই কিছু করে।
আবার দেখা হবে, আবার দেখা হবে কালকে। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। সবাই টাটা করে দাও, টাটা
আমার কেন করছিস?
টাটা।